আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই। বর্তমান যে সময় চলছে তাতে কিন্তু প্রায় মানুষেরই মুখে শুধু একটাই কথা, টাকা পয়সার দারুণ অভাব। তার মধ্যে বর্ষা পড়ে গেছে, বিভিন্ন দোকান ব্যবসাস্থান ভাঙা পড়েছে রাস্তাঘাট চওড়া করার জন্য। এই মতো অবস্থায় যারা মহাজনের থেকে টাকা পয়সা ধার নিয়ে মাল কিনেছেন তাদের উপরে প্রচুর পরিমাণে চাপ আসছে। আর যারা চাকরি করেন তারা যেটুকু মায়না পান সংসার চালাতে, বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, তাদের ডাক্তার দেখানো, ঔষধের জন্য যেসব পয়সা খরচ হয়, এসব নিয়ে আর কেউ পেরে উঠছে না। তাই আপনাদের বলবো, অর্থ কষ্ট কিন্তু শুধু আপনার নয়, মধ্যবিত্ত পরিবারে যারা আছেন অর্থ কষ্ট কিন্তু তারাই বুঝতে পারছেন যে অর্থ কষ্ট কাকে বলে। আপনাদের সময় কিন্তু পার হয়ে যাবে, আপনাদের সময় পার হয়ে যাবে, এটা আমি আপনাদের বলছি। ঈশ্বরের উপরে বিশ্বাস রাখেন, আপনার হাতে কিন্তু কিছু করার নাই। আত্মীয় বলেন, স্বজন বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, আপনার যখন অসময় পড়বে আপনার পাশে কিন্তু কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। তাই এখন 1.5 থেকে 2 মাস, 1.5 থেকে 2 মাস শুধু একটু কষ্ট করুন। 1.5 মাস পর থেকে দেখবেন যাদের এই সমস্যাগুলো হচ্ছে, শুধুমাত্র অর্থ সমস্যা, আপনাদের কিন্তু সময় পরিবর্তন হবে। এই সময় ভেঙে পড়বেন না, একদম ভেঙে পড়বেন না। সবসময় জানবেন ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছে, ঈশ্বরই আপনাকে রক্ষা করবে। বহু মানুষের বহু দিক দিয়ে এখন বিপদ চলছে। যত দিন যাচ্ছে তত দিন যেন মনে হচ্ছে অর্থ সমস্যা বেড়েই চলেছে।
ধার নিয়েছেন, লোককে মুখ দেখাতে পারছেন না, তারপরে ছেলে মেয়েরা আবার পড়াশোনা করছে, বিভিন্ন দিক দিয়ে কিন্তু আপনারা একটা অস্বস্তির মধ্যে পড়ে আছেন। যাদের প্রচুর পরিমাণে অর্থ কষ্ট হচ্ছে, কোনো দিকে কোনো কিল কেনারা পাচ্ছেন না, আপনাদের শুধু আমি ছোট্ট একটি কাজ করতে বলবো, এই কাজটি করুন, আপনি নিজেই বুঝতে পারবেন, অনেক ভালো থাকবেন। আর আপনাকে এই 1.5 মাস ঈশ্বর পার করে দেবে। কিছু না কিছু যে কোনো দিক থেকে আপনার কাছে অর্থ আসবেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই কাজটি করবেন, যে কোনো দিক থেকে কিছু না কিছু অর্থ আপনার হাতে আসবেই। কিন্তু একটা কথা আপনাদের অনুরোধ করে বলে দিচ্ছি, 1.5 মাস পর থেকে আপনাদের যে সময়টা ভালো আসবে, তখন কিন্তু এই দুর্দিনের কথা একদমই ভুলে যেন না। এই যে এখন যে অবস্থা পড়ে আছেন, অর্থের জন্য এখানে হাত পাচ্ছেন, ওখানে হাত পাচ্ছেন, কেউ দেখছে না, এই দিনের কথা কিন্তু ভুলবেন না। জানবেন ঈশ্বরই আপনাকে আবার পথ দেখাবে, ঈশ্বরই আপনাকে আবার দাঁড় করিয়ে দেবে। এই ছোট্ট কাজটি করুন। কাজটি কি করবেন? এটা আপনি করবেন ঠিক শুক্রবার দিন। শুক্রবার দিন যে কোনো টাইমে আপনি করেন। একটি ভালো দেখে ময়ূরের পালক নেবেন। ময়ূরের পালক দিয়ে মাথার দিকটা আপনি চক্রের দিকটা কেটে নেবেন। চক্রের দিকটা কাটার পরে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তার উপরে আপনি একটা কয়েন রাখতে পারেন, কিন্তু নোট রাখলে ভালো হয়। আপনি একটি 6 টাকা, 5 টাকা আর একটা 6 টাকার নোট। আর যদি দেখেন যে 6 টাকা 5 টাকার 1 টাকা হচ্ছে না, তাহলে কি করবেন, 3টে 2 টাকা, মোট আপনাকে 6 টাকা রাখতে হবে। সে কয়েনও রাখতে পারেন, নোটও রাখতে পারেন, 6 টাকা। এইটা রেখে একটি প্লাস্টিকের ক্যারি প্যাকেটে ঢুকিয়ে দিন। একটি ময়ূরের পালক 6 টাকা, একটু গঙ্গা জল ছিটিয়ে একটি ক্যারি প্যাকেটে ঢুকিয়ে আপনার পকেটে সবসময় রাখুন। আর মহিলারা আপনাদের পার্সে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে আপনার বিছানা থেকে নেমেই ওটাকে মাথায় ঠেকানো। তারপরে যখন বাড়ি থেকে বেরোবেন আপনার পকেটে নিয়ে বেরোবেন। যারা ব্যবসা করে আপনারা পকেটে করে নিয়ে বেরোবেন, সারা দিন আপনাদের পকেটে থাকবে। আপনারা এটা 7 দিনের মধ্যে পরিবর্তন বুঝতে পারবেন, কি পরিবর্তন আসছে। করে দেখুন, খুব ভীষণ উপকার পাবেন। তারপরেও যদি মনে হয় আরও কিছু জানবেন, আপনি আমাকে ফোন করবেন আমার নিচের নম্বরে। ভালো থাকবেন, নমস্কার নেবেন।